সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। এদেশের আঠারো কোটি মানুষের নয়নমণি হলেন ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। যদিও তাকে অপছন্দ করে চলেছে ভারত এবং এদেশে যারা ভারতীয় সন্তান রয়েছে, যারা ভারতকে বাবা বলে, তারা প্রতিনিয়তে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে পচানোর জন্য, বদনাম করার জন্য হরেক রকমের ফন্দি এঁটে চলেছে। অনেকে প্রার্থনাও করছে যে এই বুড়ো লোকটি মারা যাক, মারা যে স্বর্গে যাক, তাতেও আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু ইলেকশন দিয়ে তারপরে মারা যাক। আমরা ক্ষমতায় যেয়ে ইচ্ছে মতো লুটপাট করি এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করি আর ভারতকে খুশি করি। এই অপদার্থরা জানে না যে এরকম একটি লোক শত শত বছর লাগে জন্ম নিতে। যদিও ভারতের পাচাটারা তার চারিপাশে ঘিরে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো যে আপনার আশেপাশে যেসব অপদার্থরা ঘিরে রয়েছে এদেরকে সময় মতো বিতাড়িত করুন, আর Quran এর উপরে হাত ওঠানোর চেষ্টা করবেন না, নইলে আপনার হাত কিন্তু আল্লাহ ভেঙে দিবেন। যদিও একদল নারীরা তারা চাচ্ছে Quran এর আইন এদেশে কোনোভাবে যেন বাস্তবায়ন না হয়, অথচ ওই নারীরা Quran যে কত মধুর, Quran এর বিধান কত ভালো এবং মানুষকে উন্নত শিখরে পৌঁছায়, ওই বোনেরা জানে না। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে বলবো, আজ আপনার চারিপাশে যারা বসে আছে তারা ডিউরিন ন্যাশনালিটি নিয়ে বসে আছে, এরা ভিন দেশের নাগরিক অধিকাংশরা। তাই যখন এই দেশ আপনার থেকে চলে যাবে তখন ওরা আবার উড়ান দিয়ে নিজ নিজ গন্তব্যে চলে যাবে। চেষ্টা করুন ভিন দেশ থেকে কিছু স্বদেশপ্রেমী লোকদেরকে এনে নিজ নিজ জায়গাতে বসানো, যেমন কনক সরোয়ার, যেমন পিনাকি ভট্টাচার্য, যেমন সাংবাদিক ইলিয়াস, এভাবে আরও অনেকেই রয়েছেন। কিন্তু আপনি ক্রমান্বয়ে ফেলিওরদের অন্তর্ভুক্ত হচ্ছেন কিনা একটু চিন্তা করে দেখবেন। আর যাদেরকে আপনি বারবার নিয়োগ দিয়েই চলেছেন, আবার যার সাইনে বড় বড় পদে বসছে সেই চুপ্পুকে আপনি সরাতে পারছেন না। চুপ্পুকে এবং শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত আসিফ নজরুলকে সরিয়ে দিন, দেশের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। আর সেনা প্রধানকে আপনি অবশ্যই যোগ্য পেয়েছেন, সে দেশপ্রেমিক এবং সে ইসলামকে পছন্দ করে, তাকে দিয়ে আপনি অনেক বড় মাপের কাজ নিতে পারবেন যদি চুপ্পুকে সরাতে পারেন, আর ভিনদেশি যারা নিয়োগ পেয়েছে তাদেরকে সরাতে পারেন, আর এই আসিফ নজরুলকে সরাতে পারেন। অন্যথায় এই নারীরা Quran এর উপরে আজ হাত উঠাচ্ছে, কাল অন্য কিছু উঠাবে, আর আপনারা সবাই ধ্বংস হয়ে যাবেন ইনশাআল্লাহ।